এইমস যদি করারই থাকতো 10 বছর ধরে কেন করেনি? ইলেকশন আসছে, সেটা একটা ললিপপ দিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় মানুষ এখন অনেক বেশি সচেতন।
রায়গঞ্জ লোকসভার প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে শেষ মুহূর্তের প্রচারে এসেছেন অভিনেতা দেব। এদিন কালিয়াগঞ্জে প্রচারে যাওয়ার আগে তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হন। তিনি জানান, রায়গঞ্জ ও বালুরঘাটে প্রচার করে বুঝতে পেরেছেন তৃণমূল বিপুল ভোটে এই দুই কেন্দ্রে জিতবে। এর পাশাপাশি স্বরাষ্ট্রমন্ত্রীর এইমস ঘোষণা নিয়ে বললেন, কেউ প্রতিশ্রুতির ফাঁদে পা দেবেন না। 13 বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ই কাজ করেছেন। 26,000 চাকরি চলে যাওয়ায় দল কতটা ব্যাকফুটে থাকবে, এই প্রশ্ন নিয়ে দেব বলেন, এখানে দলের কোনো ব্যাপার নেই, যাদের চাকরি চলে গিয়েছে তাদের নিয়ে কোর্টের ভাবা উচিত। দুটো খারাপ লোকের জন্য বাকিরা সাফার করবে, এটা দুঃখজনক।
প্লিজ দাও। বলছি, দুদিন ধরে তো আমরা আজকে, কালকে এবং আজকে, কালকে যেভাবে জনস্রোত ছিল, যেভাবে মানুষের উল্লাস ছিল এবং উচ্ছ্বাস ছিল, আমার মনে হয় কি রায়গঞ্জ এবং বালুরঘাট এই দুটো সিটি তৃণমূল কংগ্রেস আবার ফেরত পেতে চলেছে। তো বলতে গেলে আমার মনে হয় কি শুধু বাংলার মানুষ নয়, ভারতবাসী এখন বুঝে গেছে কি কেন্দ্র সরকার সবসময় ইলেকশনের আগে জুমলাবাজি করে, প্রতিশ্রুতি দেয় এবং জেতার পর কোনো কাজ করে না। এটা আজকের জন্য নয়, এবং আমার মনে হয় কি এটা আমরা গত 10 বছর ধরে দেখছি। হ্যাঁ, এইমস যদি করারই থাকতো 10 বছর ধরে কেন করেনি? ইলেকশন আসছে, সেটা একটা ললিপপ দিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় মানুষ এখন অনেক বেশি সচেতন, মানুষ এখন অনেক বেশি জাগ্রত, মানুষ জানে কোন সরকার, কোন দল, কোন নেতা কথা দিয়ে কথা রাখে। এবং আর তো পরশু দিনে ভোট, রায়গঞ্জ এবং বালুরঘাটের মানুষকে একটাই অনুরোধ করবো যেন এই প্রতিশ্রুতির ফাঁদে পা দেবেন না। আমাদের নেত্রী গত 13 বছর ধরে যা যা প্রতিশ্রুতি দিয়েছে, সে লক্ষ্মীর ভাণ্ডার হোক, স্বাস্থ্যসাথী কার্ড হোক, কন্যাশ্রী হোক, রূপশ্রী হোক, সবুজ সাথী হোক, অনেকগুলো ভাতা প্রকল্প আছে। তো আমার মনে হয় কি সমস্ত কিছু আমাদের নেত্রী, আমাদের দল বাংলার মানুষকে, শুধু রায়গঞ্জ বা বালুরঘাটের মানুষকে বলবো না, বাংলার মানুষকে আগলে রেখেছে। ডেফিনেটলি কিছু না কিছু খামতিও আছে, সেটাও ঠিক, কিন্তু ওভারঅল যদি দেখা যায় তো আমাদের সরকার অনেক কাজ করেছে। তো সমস্ত ভোট, যারা উন্নয়ন নিয়ে সচেতন তাদেরকে অনুরোধ করবো কি যেন সেই ভোটগুলো যেন আমাদের দলের পক্ষে যায়। একটা হচ্ছে চাপ, এটা তো তৃণমূল বা বিজেপির তো না, এটা যে মানুষগুলো চাকরি করছে তাদেরই নিয়ে ভাবুন, তাদের ইএমআই, তাদের সংসার, তাদের বউ বাচ্চা, তাদের স্বামী, তাদের পুরো পরিবার চালাতে হয় এইগুলো নিয়ে। আমার মনে হয় যে ডেফিনেটলি এটা যদি পলিটিক্যাল ভেন্ডেটা হয় তাহলে এটা দুঃখজনক, মানে এটা সত্যি খুব খারাপ। এবার যদি এটা যদি সত্যি রায় হয় তো আমার মনে হয় কি দলের স্পোক পার্সন আছে, তিনি হয়তো বিশেষ করে বলতে পারবে এই সাবজেক্টটার উপর। আমি এটুকু বলতে পারি কি, যারা অনেকেই আছে যারা সত্যি পাস করে, পড়াশোনা করে, যা পরীক্ষা দিয়ে পাস হয়ে চাকরি করেছে, এবং দুটো খারাপ মানুষের জন্য বাকিদের উপরে প্রভাবটা পড়ছে। তো আমার মনে হয় সেটাও দুঃখজনক। I am sure that কে সরকার, মাননীয় আদালত একটু এটাকে নজর দেবে এবং যেটা ভালো হবে মানুষের জন্য যারা, সেটা যেন নেওয়া।
অনেকে রাস্তায়ও তো চাকরি প্রার্থীরা রয়েছেন, তারাও তো একটা চাপ সৃষ্টি করছে, মানে উভয় চাপ দুপক্ষেই।
তো কেন করবে না? কারণ হঠাৎ করে চাকরি চলে গেল, রাতারাতি চাকরি চলে গেল। যে কোনো মানুষ, তোমারও যদি রাত্রেবেলা চাকরি চলে যায় অজান্তে এবং তুমি সত্যি সৎভাবে কাজ করছো, তুমিও রাস্তায় নামবে। তুমি বলবে, আমি কি কারণটা তো জানতে চাই। তো আমার মনে হয় তো যারা চাকরি প্রার্থীরা, যারা চাকরি হারিয়েছে, তাদের কোনো দোষ নেই এবং আমার মনে হয় তারা যে আন্দোলনটা করছে, আমি তাদের পক্ষে। কিন্তু আমার কোথাও যেন মনে হয় কি এই নির্বাচনের সময় এটা খুব সেন্সিটিভ একটা পিরিয়ড, তো মানে এবারে যেই করুক না কেন দলের উপরে চলে আসে, হয় রাজ্য সরকার নাহলে কেন্দ্র সরকার। এই রাজ্য কেন্দ্রে যে দ্বন্দ্বটা, অনেক বাচ্চারা, অনেক সত্যি যারা ডিজার্ভিং, তারা কোথাও যেন মার খাচ্ছে। ধন্যবাদ।
Bureau report, News britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy sold yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.